আব্দুল হক ভাইয়ের পক্ষে আনারস মার্কার পক্ষে উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের বর্তমান কমিটির সকল নেতৃবৃন্দ, ইউনিয়ন আওয়ামী লীগের নেতৃবৃন্দ, ছাত্রলীগের নেতৃবৃন্দ, আমার সামনে ভাইরা, মা ও বোনেরা, সবাইকে আলহাজ আব্দুল হক ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন, আমরা আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে আলহাজ আব্দুল হক ভাইয়ের আনারস প্রতীকের পক্ষে এই উঠান বৈঠকে উপস্থিত হয়েছি। এইখানে স্বরূপকাঠি উপজেলা আওয়ামী লীগের সর্বোচ্চ নেতৃবৃন্দ উপস্থিত আছে। বক্তব্য তার আগে আমি শুধু একটি কথা বলবো। আমার কাছে বিভিন্ন ওয়ার্ড থেকে ওয়ার্ড করে আসে একটি অভিযোগ শুনতে পাওয়া যায়, কর্মীরা বলে যে আমাদের বিভিন্ন ভয়ভীতি দেখানো হচ্ছে, নির্বাচনের পরে দেখাই দেওয়া হবে, যাদের এত ভোট নির্বাচিত হয়ে যাবে তাদের এত ভয় কিসের, তাদের এত ভয় কিসের? তারা বিভিন্ন জনগণকে বিভিন্ন সময় ভয়ভীতি দেখায়। আমি তাদেরকে বলবো, আপনারা আসেন, আগামী একুশ তারিখ নির্বাচনের মাধ্যমে জনগণ আপনাদেরকে দেখিয়ে দেবে যে আলহাজ আব্দুল হক সাহেব এই এই স্বরূপকাঠি উপজেলায় কত ভোটে নির্বাচিত হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি আমার দেখার সৌভাগ্য হয়েছে, আমি হক ভাইয়ের অফিসে বিভিন্ন সময়ে যাই, কোনোদিন এক ঘন্টা, কোনোদিন আধা ঘন্টা সময় দেয়, মিটিং চলে। হক ভাইয়ের অফিসে যেতে কারো অনুমতির প্রয়োজন হয় না। হক ভাই যদি কোনো একজন ভিক্ষুক যায়, তাকে প্রথম তার মিটিং বন্ধ করেও তাকে জিজ্ঞাসা করে তার সমস্যা কি, তার সমস্যা শুনে সুন্দরভাবে সমাধান করার চেষ্টা করে। আমরা সাধারণ জনগণ একজন জনপ্রতিনিধির কাছে এইটুকুই চাই যে যেন কারো অনুমতি ছাড়া আমরা জনপ্রতিনিধির কাছে যে আমাদের সুখ দুঃখের কথাটুকু বলতে পারি। সম্মানিত উপস্থিতি, আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আনারস মার্কায় ভোট চাই এবং আগামী একুশ তারিখ এই আটঘর কুড়িয়ানা থেকে আনারস প্রতীকের সর্বোচ্চ ভোট দিয়ে আলহাজ আব্দুল হক সাহেবকে নির্বাচিত করব, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।